যে জার্সিটা, এটা কিন্তু প্লেয়ার এডিশন জার্সি। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন লোগো গুলা দেখেন ভাই, বার্সার ডাইহার্ড ফ্যান, সেই হিসাবে বার্সার জার্সি না পরলে আসলে ভালো লাগে না।
প্লেয়ার এডিশন jersey. ওয়াও ভাই কি লাগতেছে, ঠিক করেছেন বার্সারে পরে ভালো লাগে
সে হচ্ছে যে আপনাদের জন্য নিয়ে এসেছে রেট্রো জার্সি।
রেট্রো জার্সি
বার্সেলোনার জার্সি গুলা একটু রেট্রো জার্সি গুলো আমার কাছে অনেক ভালো লাগে, লোগো গুলা খুবই চমৎকার, আপনি দেখেন।
পছন্দ। দেখেন খুব ফুটে উঠছে আর কি।
আর এগুলো প্লেয়ার বাসে একটা না 5 ম্যাচ হারলো। এগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ড, আচ্ছা দেখেন।
আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক থাইল্যান্ডের জার্সিটা সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন, প্লেয়ার ভার্সন ভাই আমি আবারও বলি, কাপড়টা একটু ঝুম করে দেখাবেন।
হ্যাঁ, ওয়াও ওয়াও,
এই যে দেখেন, এই আরেকটা জার্সি রিয়ালের কলার, প্লেয়ার ভার্সন জার্সি লাগবে, প্লেয়ার ভার্সন জার্সি আছে, প্লেয়ার ভার্সন প্যান্ট আছে।
হুম,
এই যে দেখেন ব্রাজিলের প্লেয়ার ভার্সন প্যান্ট জার্সিটা দেখেন, একটু জুম করে দেখাবেন ভাই, এই বাজারের হিট কালেকশন জার্সি পারবেন যে কোনটা প্লেয়ার এডিশন কোনটা কি, ঠিক আছে।
ওয়াও ভাই দেখ আপনারা, আচ্ছা দেখেন লোগো দেখলে কোয়ালিটি দেখলে যারা আসলে ওয়াও
এই যে দেখেন, এগুলা কিন্তু হাই কোয়ালিটি জার্সি। এই বিগত বছরগুলোর মধ্যে এবারই হচ্ছে সব থেকে বেশি চলতেছে। আপনি হোম জার্সি বলেন, অ্যাওয়ে জার্সি বলেন, ভাই জার্সির কোয়ালিটি গুলো মারাত্মক করছে, যার রেড কালারের মধ্যে।
চলতেছে। আচ্ছা দেখেন, ঠিক আছে, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের আপনারা প্লেয়ার এডিশন জার্সি খুঁজছেন এবং রেট্রো জার্সি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা কিছু রেট্রো জার্সির কালেকশন দেখাবো, কিছু প্লেয়ার এডিশন জার্সি দেখাবো। তো সেই সন্ধানে আজকে আমরা কিন্তু অভি ভাইয়ের কাছে চলে আসছি। তো কথা বাড়াবো না, আজকে আমরা সাফওয়ান স্পোর্টস এর ওনার অভি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো পরে আছেন তো একটা খুব মানে নাম করা একটা জার্সি, তো প্রথমে এটা দিয়ে শুরু করি, এটা কি পরে আছেন?
আসলে ভাই বার্সার ডাইহার্ড ফ্যান, সেই হিসাবে বার্সার জার্সি না পরলে আসলে ভালো লাগে না, বুঝছেন।
বার্সারে পরে ভালো লাগে না? আচ্ছা,
আচ্ছা, কথা না বাড়ে হচ্ছে যে আজকে আপনাদেরকে প্রথমে যে জার্সিটা দেখাচ্ছি এটা হচ্ছে বার্সার জার্সি, ঠিক আছে, রেট্রো জার্সি।
বার্সার জার্সি। আচ্ছা, রেট্রো জার্সি,
আসলে রেট্রো জার্সির চাহিদা তো অনেক, সেই হিসাবে হচ্ছে যে আপনাদের জন্য নিয়ে এসেছে রেট্রো জার্সি।
রেট্রো জার্সি। আচ্ছা,
আর এগুলো হচ্ছে যে আপনার fan made jersey, sorry fan version jersey.
fan Fan version jersey.
হ্যাঁ, এই যে দেখেন আপনার হচ্ছে যে, হ্যাঁ এগুলো, হ্যাঁ কোয়ালিটি খুবই চমৎকার।
আচ্ছা, রেট্রো ফ্যান ভার্সন কোয়ালিটি খুব ভালো হবে ভাই এটা। হুম হুম,
এই যে দেখেন, আসলে রেট্রো তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এবারই আমরা নিয়ে আসলাম যে ভালো কোয়ালিটির যে রেট্রো জার্সি গুলো, এগুলা।
পাওয়া যায় না। আচ্ছা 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 আচ্ছা, পিছনের এটা কি দেওয়া হয়েছে ভাই? এটা জিনিসটা, এই জিনিসটা তো সুন্দর লাগছে।
এটা ভাই আসলে এই আপনার বার্সেলোনার জার্সির মধ্যে যে ডিজাইন গুলা থাকে সচরাচর, এই হ্যাঁ এই জার্সির মধ্যে এই ডিজাইনটা ছিল।
ডিজাইন থাকে, ওই যে অথেন্টিক ডিজাইনটা এরকম ছিল আর কি। আচ্ছা,
আচ্ছা, এগুলার কিন্তু হাতার এই যে পেজ গুলা দেখেন, এই যে চ্যাম্পিয়ন্স লিগের যে পেজ, প্লাস হচ্ছে যে আপনার লোগো গুলা দেখবেন, লোগো কিন্তু এটা এমব্রয়ডারি না, যদিও ফ্যান ভার্সনের মধ্যে আপনার এমব্রয়ডারি থাকে, এটা হচ্ছে যে প্লেয়ার ভার্সনের যে হ্যাঁ লোগোটা ইউজ করে যে সেটাই।
হুম, আচ্ছা, প্লে ভার্সনের স্টিকারটা থাকে, ওই স্টিকারটা দেওয়া হয়েছে।
এই যে দেখেন, এগুলো সব প্লেয়ার ভার্সনের স্টিকার, রাবার স্টিকার।
আচ্ছা আচ্ছা, স্টিকার গুলো। আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে যে হাতার কাজগুলো খুবই চমৎকার, এই যে দেখেন, হাত, এই যে দেখেন দুই হাতার মধ্যে এগুলা পাওয়া যাবে।
ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে ভাই। হুম হুম হুম
জার্সিগুলো দেখেন, এটা হচ্ছে যে এখন সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার M L XL double XL, ঠিক আছে।
হুম, ডাবল চারটা করে সাইজ থাকবে।
এখন পর্যন্ত এটা আছে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ রেট্রো জার্সি সবসময় থাকে না।
হুম হুম হুম
আপনার হচ্ছে যে দেখা গেছে ভিডিওটা ছাড়লেন আপনি আজকে, কালকে এসে আমার বললেন যে ভাই আছে কিনা, অনেক সময় থাকে না ভাই, কারণ রেট্রো জার্সির চাহিদা অন্যরকম।
হুম, অন্যরকম।
হোলসেল দোকান যেহেতু সেক্ষেত্রে হচ্ছে শেষ হয়ে যায়।
হুম,
আর এটার প্রাইস হচ্ছে 650 টাকা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা। এটা হলো আপনার ফ্যান এডিশন আর কি।
যারা হোলসেল নিতে চান আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে তারপর আমি নিজেই তো পরে আছি, আপনারা দেখতেছেন।
হুম হুম হুম।
এই যে আরেকটা জার্সি দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফুল হাতা, যে দেখেন বার্সেলোনার জার্সি।
এটাও তো রেট্রো না? এটা ফুল হাতা রেট্রো। আচ্ছা,
আসলে বার্সেলোনার জার্সিগুলা একটু রেট্রো জার্সিগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
বার্সেলোনা জার্সি দেখ পছন্দ হয়।
বর্তমান ব্ল্যাক জার্সি এটা যেমন ভালো লাগে, আগের এই জার্সিগুলো খুব ভালো লাগে।
হুম হুম।
এই যে দেখেন ফুল হাতা, হাতার ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
এই যে দেখেন, এই যে এলপিএল,
আর কাপড়ের ফিনিশিংও কিন্তু খুব ভালো, কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে, খুব চমৎকার। দেখেন ফুলাতা কিন্তু রেট্রো গুলো আসলে আমি আসলে দেখি নাই কোথাও, ভাইরা কিন্তু ফুলাতা রেট্রো গুলো নিয়ে আসছে, তো আপনি নিতে পারবেন আর কি।
জি। আসলে রেট্রো জার্সি আরো কয়েকদিন পর থেকে আপনারা মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন হচ্ছে আসলে সেভাবে থাকে না।
পেয়ে যান।
এটা সাইজ আছে আপনার হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল, এখন পর্যন্ত এই সাইজ আছে তিনটা, এম শেষ হয়ে গেছে, Stock out.
হুম হুম হুম।
তো যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে, যেহেতু আপনারা ঠিক টাইমের মধ্যে এগুলো পেয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখন
আর এটার প্রাইসটা ভাই তো বললেন না, এটার কত প্রাইস পড়তেছে আর কি?
এটা 750 টাকা। হ্যাঁ, ফুল হাতা যেটা সেটা হচ্ছে 750 টাকা।
750 টাকা পড়বে।
আচ্ছা, আর এখন কথা হচ্ছে যে আমরা এখন প্লেয়ার এডিশন জার্সিতে চলে যাই।
আচ্ছা
প্রথমে শুরু করে হচ্ছে যে আর্সেনালের জার্সিটা দিয়ে।
আচ্ছা, আর্সেনাল প্লেয়ার এডিশন আছে।
হ্যাঁ, আর্সেনালের জার্সিটা দিয়ে দেখেন, এগুলো হচ্ছে প্লেয়ার এডিশন জার্সি, ঠিক আছে, প্লেয়ার এডিশন জার্সি।
হুম হুম। ওয়াও। হুম হুম। দেখেন খুবই সুন্দর।
আর এই যে লোগোগুলো ভালো করে দেখবেন, অনেকে আসলে fan version, player version, local version এগুলো হ্যাঁ গুলিয়ে ফেলে।
তফাৎটা বুঝে না।
যে আপনি দেখেন লোগোগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে যে আপনার স্টিকার, ঠিক আছে, রাবার স্টিকার যেটা ওইটা।
হুম। স্টিকার আছে। হুম।
আর এই যে দেখেন হাতার কাজগুলো দেখেন, এটা কিন্তু প্লেয়ার ভার্সন।
ওয়াও।
আমি আবারও বলি এটা প্লেয়ার ভার্সন।
প্লেয়ার ভার্সন। হুম
অনেকেই দেখি যে কমেন্ট করে যে প্লেয়ার ভার্সন নাকি 300-400 টাকা দেওয়া পাওয়া যায়।
হুম হুম।
সরি ভাই, এটা প্লেয়ার ভার্সন না। প্লেয়ার ভার্সন চিনতে হলে অবশ্যই যারা এরকম কমেন্ট করেন আপনারা দয়া করে দোকানে আসেন দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা প্লেয়ার ভার্সন কোনটা লোকাল ভার্সন।
মানে কোয়ালিটির মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে সরাসরি আসলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা যাক, এটা দেখালাম।
হুম
তারপরে হচ্ছে যে আপনার ম্যানিউর জার্সিটা, হোম যে জার্সিটা, এগুলোর চাহিদা ভাই মানে একেবারে অন্যরকম।
হুম হুম। অন্যরকম আর কি,
আচ্ছা, আমরা আসলে সব জার্সি তার ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। আচ্ছা।
আপনারা হচ্ছে যাদের জার্সি লাগবে আপনারা বললেন, ইনশাল্লাহ আমাদের কাছে যে জার্সিগুলো আছে আপনার 24-25-এ আমরা হচ্ছে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো।
হুম হুম হুম।
যা দেখেন, দেখেন এগুলার লোগোগুলো খুবই চমৎকার, আপনি দেখেন।
ছবি পাঠিয়ে দিবেন। আচ্ছা। ওয়াও, দেখেন এটা ফিনিশিং দেখেন খুব ফুটে উঠছে আর কি।
আর এগুলো প্লেয়ার ভার্সন বাই প্লেয়ার ভার্সন, player version পরার মজাই হচ্ছে আলাদা।
অনলাইন।
আচ্ছা, এবার দেখেন ম্যান সিটির হোম জার্সিটা, ঠিক আছে।
আচ্ছা, ম্যান সিটির হোম জার্সিটা। আচ্ছা
ম্যান সিটি, যদিও ম্যান সিটি বর্তমান আপনার ফর্মে নাই, শুধু হারতেছে, একটানা 5 ম্যাচ হারলো, ঠিক আছে।
আচ্ছা। <laughs> আচ্ছা ভাই,
তারপর ভাই ম্যান সিটির জার্সির চাহিদা অন্যরকম।
অন্যরকম। আচ্ছা,
আমরা আশা রাখি ইনশাল্লাহ ম্যান সিটি কামব্যাক করবে, স্ট্রংলি কামব্যাক করবে।
কামব্যাক করবে। আচ্ছা।
যেহেতু পেপ গার্দিওলা আছে, ভালো ভালো ড্রিবলার ওনারা আছে, ইনশাল্লাহ কামব্যাক করবে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আরেকটা দেখা হচ্ছে যে আপনার প্যারিসের জার্সিটা, প্যারিসের এই জার্সিটা, হ্যাঁ হ্যাঁ, প্যারিসের প্লেয়ার এডিশন চলে আসছে।
প্যারিসেরও ভাই প্লেয়ার এডিশন চলে আসছে।
আগের ভিডিওতে দেখাইতে পারিনি, এখন হচ্ছে যে আপনাকে দেখাইলাম এই যে প্যারিসের প্লেয়ার এডিশন জার্সি, খুবই সুন্দর।
ও ভাই, এটার ফিনিশিংটা খুবই সুন্দর কিন্তু দেখেন।
আর এটা দেখেন, এই যে পিছনের সাইডটা দেখেন, এগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ড, আচ্ছা দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন, প্লেয়ার ভার্সনই ভাই।
এগুলো তো ভাই মেড ইন থাইল্যান্ড না? আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক থাইল্যান্ডের জার্সিটা সুন্দর।
আমি আবারও বলি, কাপড়টা একটু ঝুম করে দেখাবেন, প্লেয়ার ভার্সন, প্লেয়ার ভার্সনই, ঠিক আছে।
হ্যাঁ, শুনে। আচ্ছা।
আপনারা player version, fan version, local version এগুলো গুলিয়ে ফেলবেন না।
হুম। গুলে ফেলবেন না।
হ্যাঁ, এগুলো এখন পর্যন্ত সাইজ আছে আপনার small, M, L, XL, double XL এখন পর্যন্ত সাইজ আছে।
হুম। ডাবল এক্সেল 5টা সাইজ থাকবে।
হ্যাঁ, এখন পর্যন্ত এটার সাইজ আছে।
আচ্ছা। হুম হুম।
যার যে সাইজ লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্লেয়ার ভার্সন জার্সি থাকে না, রেট্রো প্লেয়ার ভার্সন জার্সি এগুলো সবসময় অ্যাভেলেবল থাকে না, ঠিক আছে।
হুম হুম।
এই যে দেখেন এই আরেকটা জার্সি রিয়ালের কলারের মধ্যে, ঠিক আছে।
ওয়াও ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু।
আর এগুলার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এই জার্সিগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করুন, হোলসেল অ্যাভেলেবল আছে।
অবশ্যই যোগাযোগ করুন, হ্যাঁ হোলসেল স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা।
আচ্ছা, লিভারপুলের জার্সি এখন তো হচ্ছে যে আপনার ইংলিশ প্রিমিয়ার লিগের টপ যে পয়েন্ট পজিশনে আছে, ইনশাল্লাহ আমরা আশা করি এবার লিভারপুল পয়েন্ট শিরোপা নিবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন লিভারপুলের জার্সিটা, লিভারপুল ফ্যানদের জন্য, সবার জন্যই তো আনলাম, এখন লিভারপুলের সমস্যা কি, লিভারপুলের জন্য নিয়ে আসলাম।
ওয়াও ওয়াও ভাই, সেই লাগতেছে ভাই। হুম
এছাড়াও হচ্ছে যে আপনাদের এগুলা ছাড়া যে জার্সি লাগবে আপনারা বললেন। আর অনেকে জার্সি হচ্ছে বাহিরে নিতে চায়, ঠিক আছে, সে যে আমাদেরকে বলে যে ভাই আজকে অর্ডার দিলে আজকে কি মালটা পাঠিয়ে দেওয়া যাবে না?
হুম হুম
সরি ভাই, একদিনে মাল পাঠানো যায় না।
হুম।
আজকে আপনি আমার অর্ডার দিয়েছেন, আমি মালটা আপনার কুরিয়ারে নিতে নিতে হচ্ছে যে বুকিং হয় সন্ধ্যাবেলা, আমার তো দুই একদিন সময় দিতে হবে।
সময় দিতে হবে।
তো সেই জন্য হচ্ছে যেহেতু আপনারা ভিডিওটা চোখের সামনে আসার সাথে সাথে যারা বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করে আগে নিয়ে নেবেন।
আচ্ছা।
আচ্ছা, এখন তো আপনার ক্লাব জার্সি দেখালাম, ক্লাব জার্সি আরো আছে আমি আর দেখাচ্ছি, কিন্তু আমরা তো আসলে আর্জেন্টিনারও ফ্যান, ঠিক আছে।
হুম হুম। ফ্যান আচ্ছা, মেসি ভক্ত আর কি, বাংলাদেশে অভাব নাই আর কি।
আপনার মেসি ভক্ত, এই যে আমি নিজেও মেসি ভক্ত, আবার নেইমারেরও ভক্ত, ঠিক আছে।
আচ্ছা দেখেন। আচ্ছা ভক্ত আচ্ছা।
এই যে দেখেন আপনার কোপা আমেরিকার যে জার্সিটা, এটা কিন্তু প্লেয়ার এডিশন জার্সি।
ওয়াও,
এই যে আপনারা দেখেন, এই যে দেখেন লোগো গুলা দেখেন।
প্লে এডিশন জার্সি। ওয়াও ভাই, কি লাগতেছে একটু লোগোটা, কালার আর ফ্যাব্রিকটা এত চমৎকার, হাতে ধরলেই ফিল করা যায় একটা যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। হ্যাঁ, এখন পর্যন্ত এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা এটা, 1100 টাকা।
দেখেন এটার প্রাইস হচ্ছে 1100 টাকা, কারণ এগুলা মার্কেটে এখন নাই বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, মানে একদম লিমিটেড স্টক আর কি।
প্লেয়ার ভার্সনটা, হ্যাঁ এটা প্লেয়ার ভার্সন আছে, ফ্যান ভার্সন আছে।
প্লেয়ার ভার্সন
আর এটা কিন্তু 3 স্টার ভাই, এই যে দেখেন এটা কিন্তু 3 স্টার, এটা কিন্তু 2 স্টার না, ঠিক আছে।
3 স্টার। হুম, 2 স্টার আছে, একদম আপডেট আর কি।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে মেসির ফ্যান, মেসির জার্সি দেখাইলাম, তো আমি তো নেইমারেরও ফ্যান, যদিও ওনারা দুজনও বন্ধু, আমরা চাই যে আমরাও মিলেমিশেই থাকি।
ফ্যান আছে।
এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ব্রাজিলের যে জার্সিটা, ঠিক আছে, ব্রাজিলের জার্সিটা, আর্জেন্টিনার জার্সি থাকবে, রাইভালদের জার্সি থাকবে না, তা কি হয়?
আচ্ছা ব্রাজিলে। আচ্ছা ওয়াও। হুম হুম। তো থাকবে না, এটা তো হবে না।
এটাও প্লেয়ার ভার্সন জার্সি।
আচ্ছা এটার, আচ্ছা ফ্যাব্রিকটা খুবই চমৎকার।
হ্যাঁ আপনাদের খুবই চমৎকার। আপনাদের যাদের হচ্ছে যে প্লেয়ার ভার্সন জার্সি লাগবে, প্লেয়ার ভার্সন জার্সি আছে, প্লেয়ার ভার্সন প্যান্ট আছে।
আচ্ছা
আপনারা দেখেন ব্রাজিলের কিন্তু আমার কাছে প্লেয়ার ভার্সন প্যান্টও আছে, আপনারা হচ্ছে ম্যাচিং করে নিতেন।
ও প্লেয়ার ভার্সন প্যান্টও আছে ব্রাজিলের,
হ্যাঁ, প্লেয়ার ভার্সন প্যান্টও আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আর অবশ্যই প্লেয়ার ভার্সন প্যান্টের সাথে প্লেয়ার ভার্সন জার্সি আপনারা পেয়ে যাবেন।
ম্যাচিং করে নিতে হবে। হুম।
এই যে দেখেন ব্রাজিলের প্লেয়ার ভার্সন প্যান্ট, যদিও ব্রাজিলের লোগোটা থাকবে না, বাট এটা হচ্ছে ব্রাজিলের, হ্যাঁ প্লেয়ার ভার্সন প্যান্ট।
ওয়াও, থাকবে না, ব্রাজিলের কালার সাথে ম্যাচ করে নিতে পারবে একদম।
এটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, অরিজিনাল প্লেয়ার এডিশন প্যান্ট, এটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা।
300 টাকা। 300 টাকা।
আর ব্রাজিলের জার্সির দাম হচ্ছে 1050 টাকা প্লেয়ার এডিশনের দাম, আর আর্জেন্টিনারটা হচ্ছে 1100 টাকা।
1050, 100, মানে আর্জেন্টিনার প্রাইসটা সবচেয়ে বেশি আর কি।
আর আর্জেন্টিনার প্রাইসটা এখন একটু বেশি।
হুম হুম
আচ্ছা, তারপর হচ্ছে যে ভাই আরেকটা জার্সি যেটা খুবই চলতেছে, ঠিক আছে, রুমার জার্সিটা।
হুম হুম।
আসলে আপনারা এই জার্সিটা দেখেন, একটু জুম করে দেখাবেন ভাই, এই বাজারের হিট কালেকশন জার্সিটা, এই যে আপনারা দেখেন,
রুমার, ওয়াও ভাই দেখেন মানে আপনার টি শার্ট হিসেবে পরলেও কিন্তু সেই লাগবে আর কি।
এগুলার কাজটা দেখছেন ভাই, কাপড়ের কাজটা দেখেন, যে এমবস গুলা, এমবস গুলা এই যে দেখেন, এমবস গুলো খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
কাজটা দেখেন ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার।
আর আমাদের কাছে এখন সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকে,
হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাছে আরেকটা জার্সি হচ্ছে যে আপনার এসি মিলানের হোয়াইট জার্সিটাও, এসি মিলানের হোয়াইট জার্সিটা মাঝখান থেকে হচ্ছে আপনার স্টক শেষ হয়ে গেছে, এখন আবার আসছে।
চলে আসছে আর কি।
হ্যাঁ, এখন স্টকে আপনার এভেলেবেল আছে, যাদের হচ্ছে লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন ভাই।
ওয়াও দেখেন।
দেখেন এই জার্সিটাও খুবই চমৎকার, ঠিক আছে।
হুম হুম
এটা আনছিও কম, শেষ হয়েছে দ্রুত, এখন আবার এটা আসছে। এটাও সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত এখন পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনার নেইমারের আপনার জাতীয় দলের জার্সি দেখালাম, এখন যদি ক্লাবের জার্সি না দেখে তাহলে কি হবে? এই যে দেখেন,
আচ্ছা ওয়াও দেখেন কালারটা দেখেন, আল হিলালের জার্সিটা আপনার দেখেন।
আল হিলালের জার্সি, এই যে দেখেন খুবই চমৎকার।
এটা তো ভাই প্লেয়ার এডিশন না?
এটাও প্লেয়ার এডিশন। এই যে লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা প্লেয়ার এডিশন কোনটা কি।
আপনার আচ্ছা দেখেন লোগো দেখলে, কোয়ালিটি দেখলে যারা আসলে চিনেন, জিনিস চিনেন, তারা হয়তো বা এগুলো নিয়ে কনফিউশন থাকবে না।
ঠিক আছে, প্লেয়ার এডিশন। এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা, সর্বশেষ যে জার্সিটা আপনাদেরকে দেখাবো, না আরেকটা জার্সি দেখাই, পরে হচ্ছে সর্বশেষ জার্সিটা দেখাবো। ম্যানিউর যে জার্সিটা, ম্যানিউর প্লেয়ার এডিশন জার্সিটা আপনারা একটু দেখবেন।
আচ্ছা।
এই যে দেখেন, এগুলা কিন্তু হাই কোয়ালিটি জার্সি।
ওয়াও হাই কোয়ালিটির।
আলহামদুলিল্লাহ, আশা করি ঠকবেন না, যারা এই জার্সি নেবেন আশা করি ঠকবেন না, কারণ এই কারণে ঠকবেন না। আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত প্রায়, আমি চাপা মারবো না, আমার অত বেশি জানি, কিন্তু আপনার প্রায় 54 থেকে 60 পিসের মতন বাহিরে আমার জার্সি গেছে।
আচ্ছা
এই যে একজন গেছে, ওনার সাথে আরেকজন লোক যাবে, ওনার কাছে অর্ডার দিয়ে প্রায় এক একজনের 6-7 পিস করে জার্সি নিয়ে গেছে।
নিয়ে গেছে আর কি।
একজনে হাইস্ট 14 পিস নিছে, এক ক্লাবেরই 14 পিস না মিলায় নিছে আর কি।
আচ্ছা দেখেন চিন্তা করা যায়, মিলে নিছে আর কি। আচ্ছা
আচ্ছা, এখন কথা না বাড়িয়ে হচ্ছে যে আপনাদেরকে সর্বশেষ যে জার্সিটা দেখাবো প্লেয়ার এডিশনের, এটা হচ্ছে যে হ্যাঁ হিট প্রোডাক্ট, এই জন্য এটা লেট করে বের করছি।
সবচেয়ে হিট প্রোডাক্ট আর কি।
এটা হচ্ছে যে আপনার
ওয়াও ভাই বার্সেলোনার ব্ল্যাক কালার আছে, সেই লাগতেছে ভাই।
বার্সেলোনার ব্ল্যাক জার্সি, ঠিক আছে। এই জার্সিটা আসলে লাস্টে দেখানোর কারণ হচ্ছে এটাই যে এটা হচ্ছে এবারে হিট কালেকশন।
হিট কালেকশন। আচ্ছা
বার্সেলোনার জার্সি এই বিগত বছরগুলোর মধ্যে এবারই হচ্ছে সব থেকে বেশি চলতেছে। আপনি হোম জার্সি বলেন, অ্যাওয়ে জার্সি বলেন, ভাই জার্সির কোয়ালিটি গুলো মারাত্মক করছে, যার কারণে হচ্ছে যে এবার জার্সি গুলা হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক অনেক চলতেছে।
চলতেছে, বেশি চলতেছে। আচ্ছা আচ্ছা।
তো যাদের আমি প্রথমে আপনার হচ্ছে দুঃখ প্রকাশ করি, যারা হচ্ছে যে আমার কাছে বার্সেলোনার ব্ল্যাক জার্সিটা চাইছেন আমি দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
হুম
তবে ইনশাল্লাহ আমি আবার আপনাদের জন্য নিয়ে আসছি বা আনবো। এখন পর্যন্ত এটা স্টক আছে, যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই জার্সিটা হচ্ছে থাকে না।
হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার এখন সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে আলভি ভাই?
হুম হুম
এটা এখন পর্যন্ত সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, আর এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে।
আচ্ছা 1300 টাকা ভাই, এত বাড়াইলেন কেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 1100 টাকারও আছে, বাট এটা হ্যাঁ 1100 টাকারও আছে, আর একটু হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে 1300 টাকা।
আচ্ছা
প্লেয়ার এডিশনের মধ্যে, হ্যাঁ প্লেয়ার এডিশনের মধ্যে শুধু এই বার্সেলোনার এই জার্সিটা, ঠিক আছে, এটার কোয়ালিটি দুই রকম, একটা হচ্ছে 1100 টাকা, এটা 1300 টাকা জার্সিটা।
আচ্ছা, এটা কি প্লেয়ারের মধ্যে কোয়ালিটি আছে আবার? এটার কোয়ালিটি আছে আর কাছে 1300 টাকা। তো আসলে প্রিমিয়াম সেগমেন্টে যারা জার্সি যায় তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা, এটা 1300 টাকার মানেও আছে, আপনি দেখেন লোগোগুলো একটু দেখান, কাপড়টা একটু ভালো করে দেখাবেন।
ওয়াও ভাই, যে ক্লোজ একটা ফিনিশিং আসতেছে
আর হ্যাঁ, আপনি নিজে হাত দিয়ে এভাবে একটু এটা উস্কায় দেখান সবাই, কারণ
ভাই, এ তো পাতলা একবারে, মানে এত সুন্দর কোয়ালিটির ফ্যাব্রিক আর কি, খুবই সুন্দর লাগতেছে ভাই
হ্যাঁ সব থেকে হাই কোয়ালিটির কাপড়ই হচ্ছে এটা।
এটা আর কি। মানে বার্সেলোনার সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টই এটা করা হয়েছে
হ্যাঁ, সব থেকে। আর এটা আমরা আসলে যে ট্যাক্স দিয়ে আনতে হয়, তো এই ট্যাক্সের মধ্যে এই জার্সিটার মধ্যে হচ্ছে আমাদের খরচ পড়ে আসলে বেশি, ঠিক আছে।
বেশি আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আজকের মতো আচ্ছা আরেকটা হচ্ছে যে প্লেয়ার এডিশন জার্সি দেখাচ্ছে এখন, প্লেয়ার এডিশন প্যান্ট, ঠিক আছে।
প্যান্টের কিছু কালেকশন আছে।
প্লেয়ার এডিশন প্যান্ট হচ্ছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্লেয়ার এডিশন, বিভিন্ন কোয়ালিটি বলতে মানে এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, যাদের হচ্ছে যে হোলসেল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম, যোগাযোগ করবেন।
এগুলো খুচরা প্রাইস হচ্ছে 300 টাকা, খুচরা প্রাইস হচ্ছে 300 টাকা।
হুম হুম
যারা হোলসেল নিতে চান অবশ্যই আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
হুম হুম হুম
খুচরা প্রাইস হচ্ছে 300 টাকা। আপনার এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলা, ব্ল্যাক আছে, রেড আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা
সবগুলা তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিও বড় হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে যে আপনার শর্টকাট করার জন্য যে জার্সি কাপড়গুলা দেখে, এটা কিন্তু রিয়ালের, ঠিক আছে।
হুম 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 ওয়াও, রিয়ালের। আচ্ছা,
বাট কাপড়গুলা একটু দেখান জুম করে ভাই, এগুলা আসলে অনেক সুন্দর।
কাপড়ের ফ্যাব্রিক গুলো দেখেন খুবই সুন্দর। হুম
এই যে অনেক সুন্দর কাপড়, এগুলো হচ্ছে অরিজিনাল প্লেয়ার এডিশন প্যান্ট।
আচ্ছা হুম
আচ্ছা, এবার হচ্ছে একটা ব্ল্যাক প্যান্ট দেখাই, আর একটা ভিডিও না বড় করে আমরা একটু শর্টকাট দেখাই।
হুম
এই যে দেখেন,
ওয়াও, দেখেন খুবই সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালারটাও কিন্তু ভালো ফুটছে।
প্লেয়ার এডিশন প্যান্ট ভাই, player edition pant, player edition প্যান্টই, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ, হ্যাঁ মানে ফ্রি সাইজ, আপনারা হচ্ছে যে সবাই এগুলা পড়তে পারবেন।
ইন্টারন্যাশনাল সাইজ। আচ্ছা হুম হুম
আচ্ছা, এবার হচ্ছে যে আপনার ভাই এগুলার কালার আছে, যাদের হচ্ছে হোলসেল লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো।
হুম হুম ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু, এই কালারটাও সুন্দর, একটা স্ট্রেপ কিন্তু একটা ফিল পাবেন, খুব সুন্দর লাগতেছে।
এই যে দেখেন, ব্লু কালারের মধ্যে, হুম
এগুলো সবগুলো ফ্রি সাইজ হবে নাকি ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ, এই প্লেয়ার এডিশনের জার্সি প্যান্ট গুলো হচ্ছে যে আপনার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
এই যে দেখেন রেড কালারের মধ্যে।
আচ্ছা দেখেন রেড কালারের মধ্যে। আচ্ছা দেখেন মোটামুটি রানিং কালার গুলো অ্যাভেলেবেল আছে সবগুলো।
আচ্ছা হ্যাঁ, এগুলা ছাড়াও আমাদের কাছে আসলে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট আছে। যে এদিকে একটু দেখাবেন আলভি ভাই, এই যে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট আছে, ঠিক আছে।
হুম হুম
যাদের হচ্ছে লাগবে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন কোয়ালিটির প্যান্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির।
এই যে দেখেন, বিভিন্ন কোয়ালিটির প্যান্ট আছে। আপনার বাফুফে বসুন্ধরার প্যান্ট আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু আপনাদেরকে আমরা খুব সহজেই প্যান্টগুলা পৌঁছিয়ে দিতে পারি।
হুম হুম
স্টক এই যে দেখেন, প্লেয়ার আপনার হচ্ছে যে এটা হলো আপনার বাফুফের প্যান্ট, ঠিক আছে, বাফুফের প্যান্ট, বাফুফের প্যান্ট।
ওয়াও, বাফুফের প্যান্ট। আচ্ছা হুম
তারপর হচ্ছে বসুন্ধরা কিংস, বসুন্ধরা কিংস।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন।
হুম
আর এই যে দেখেন ব্ল্যাক আর একটা প্যান্ট, এটা হচ্ছে যে আপনার সাইফের প্যান্ট। এগুলোর সাথে জার্সি পেয়ে যাবেন।
সাইফের প্যান্ট।
যে উপরে একটু দেখান, আমার কাছে হচ্ছে যে আপনার বসুন্ধরা কিংস এর জার্সি আছে, বসুন্ধরা কিংস, সাইফ স্পোর্টিং, তারপর হচ্ছে যে আপনার মোহামেডান, বসুন্ধরা, এরকম বিভিন্ন ক্লাবের জার্সি আছে।
হুম আচ্ছা হুম আচ্ছা
আপনারা প্যান্ট জার্সি এগুলো নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন বসুন্ধরার আরো ডিজাইন আছে, বসুন্ধরার ডিজাইন, বসুন্ধরার ডিজাইন গুলো অনেক চমৎকার।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন বসুন্ধরা প্যান্ট গুলো।
অনেক চলতেছে এগুলো আর কি ভাই। ও
আচ্ছা, তো আজকের মতো আর ভিডিও না বাড়িয়ে এখানে শেষ করি। আর আমার আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস।
হুম।